নমস্কার। আজ বেশ অনেক দিন পরে আমাদের হ্যালো ডাক্তারবাবুর একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে এলাম।
একদম প্রচুর দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে আমাদের এখানে বসা হয়নি, মানে বাবার সাথে দেখাই হয় না, বাবা আবার বেড়াতে এসেছে এখানে, সো why not একটা নতুন এপিসোড হোক।
হ্যাঁ, ইতিমধ্যে আমাদের ডক্টর বুধাদিত্য সান্যাল রয়্যাল সোসাইটির ফেলো হয়েছেন এবং এখানে এনএইচএসে এখনও উনি তার ডাক্তারি চালিয়ে যাচ্ছেন। তো আমরা সোজাসুজি কাজের কথায় আসি।
একদম, আমি একদম আনপ্রিপেয়ার্ড এসেছি। Ask any question, I am more than happy to answer.
আচ্ছা, না একটা কথা খুব শুনছি আজকাল যে কোনো মানে স্পোর্টস পারসন, কোনো খেলোয়াড়, ক্রিকেটার, ফুটবলার রেগুলার জিম করছেন বা জিম করতে করতে হঠাৎ করে হার্ট অ্যাটাক হচ্ছে, এমনকি মারা অবধি যাচ্ছেন, এর কারণটা কি?
হুম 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 তো এটার মোস্ট কমন কারণ হচ্ছে যদি the person has some kind of congenital defect, তার মানে ওনার মানে ছোটোবেলা থেকে ওনার হার্টে কোনো অসুবিধা থাকে, আর ছোটোবেলার থেকে যদি এরকম সিমটম থাকে কি দৌড়ালে হাঁপিয়ে যাচ্ছে, বা দৌড়ালে বুক ব্যথা করছে, বা দৌড়ানোর পর খেলার পর একটা অজ্ঞান হয়ে গেল, শোনা যায় অনেকে হ্যাঁ ওই ছেলেটা দৌড়াতে দৌড়াতে অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ তো অজ্ঞানই হয়ে যায়। এই জিনিসগুলো যখন মিস হয় ছোটোবেলায়, যখন বড় হয় খুব স্ট্রেনাস এক্সারসাইজ করা হয়, তখন হার্ট ওই চাপটা নিতে পারে না, তখন এরকম হঠাৎ করে সাডেন কার্ডিয়াক ডেথ হতে পারে জিমে। আরেকটা কারণ যেটা আজকাল দেখা যাচ্ছে, খুব বেশি স্টেরয়েড ইউজ করলে অনেক সময় হার্টের চাপ পড়ে, বড় বড় আর্টারিসের চাপ পড়ে, অনেক সময় ম্যাসিভ ড্যামেজ হয়ে যায় জিম করতে করতে প্রেশারে, তার জন্য হতে পারে। আর আরেকটা কারণ হতে পারে খুব বেশি প্রেশার দিলে, চাপ দিলে অনেক সময় ব্রেনের মধ্যে একটু ব্লিড বা অনেক বেশি ব্লিডিং হয়ে গেল, মানুষ মারা যেতে পারে। তো এর সিমটম যদি ব্রেনে ব্লিড হয় তাহলে প্রচণ্ড হঠাৎ করে মাথা একটা হেডেক আসতে পারে, একটা হঠাৎ করে মনে কর it feels like মাথায় কেউ একটা ক্রিকেট ব্যাট নিয়ে মেরেছে। যদি এক্সারসাইজ এরকম করতে করতে হয়, definitely go to your nearest emergency, ওরা ওখানে স্ক্যান করবে, মাথায় ব্লিড হয়েছে ধরে ফেলবে, and then they'll treat you. হার্টে যদি অসুবিধা হয়, যেমন হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাওয়া, সিঁড়ি উঠতে হাঁপিয়ে যাওয়া, সিঁড়ি উঠতে যদি বুকে ব্যথা করা, বা বাচ্চাকালে যদি কেউ বাড়িতে হাঁটতে হাঁটতে বুকে ব্যথা করছে বা অজ্ঞান হয়ে যাচ্ছে বা মাথা ঘুরে যাচ্ছে, তাদের ডেফিনেটলি পিডিয়াট্রিশিয়ানকে দেখানো মাস্ট।
আচ্ছা, আরেকটা ঘটনা, মানে আজকাল তো সব কিছুই বা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক থেকে আসে, তো আমি একটা ঘটনা পড়লাম, আমাদের যে যিনি মানে কিংবদন্তি দৌড়বাজ স্প্রিন্টার বোল্ট, তিনি লিখেছেন তিনি নাকি আজকাল সিঁড়ি চড়তে গিয়ে হাঁপিয়ে যান। তো একজন লিখেছেন মানুষের শরীর নাকি একটা টোটাল এনার্জি নাকি কনজারভেশন, সুতরাং যদি এনার্জি আগে বেশি খরচ করে ফেলা হয় তাহলে পরে নাকি এনার্জি থাকে না, যেটা বোল্টের কেসে হয়েছে। আপনি কি বলেন?
তো মানুষের এনার্জি আসে খাদ্য থেকে। যতক্ষণ আমি খেয়ে যাচ্ছি I continuously get energy. তো শরীর এনার্জি এক্সপেন্ডিচার করে যাওয়া এরকম কিছু না। শরীর একটা মেশিন, কিন্তু একটা self healing machine, self create, নতুন নতুন জিনিস তৈরি হয়। আমি জিমে গিয়ে যদি এক্সারসাইজ করি, দৌড়াই, আমার এন্ডুরেন্স বাড়ে, সহ্য করা ক্ষমতা বাড়ে, আর মাসেল স্ট্রেংথও বাড়ে। তো এরকম ক্ষয়ে যাওয়া শরীর, এরকম স্পেশালি উসেন বোল্টে যার এখন হেঁটে শ্বাসকষ্ট হচ্ছে, সেটা এনার্জির সঙ্গে কোনো সম্পর্ক নেই। ওনার প্রবাবলি একটা, এখন বলা খুব মুশকিল একটা ভিডিও দেখে, এটা উনি একটা ভেরি ফেমাস অ্যাথলিট, এটা ওনার পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। Discussing in a public form about him is not the best thing to do, but what I understand, যদি কারো এরকম হাঁটতে হাঁটতে শ্বাসকষ্ট হয়, it's probably coming from heart. অন্য সিমটম হতে পারে, যেমন পা ফুলে যাচ্ছে এক্সেট্রা। খুব স্ট্রেট ফরওয়ার্ড ট্রিটমেন্ট হয়, কার্ডিওলজিস্টকে দেখালে ওরা ওষুধ লিখে দেয় and will be very easily treated. Last moment অব্দি ফেলে রাখলে, আমি প্রচুর দেখেছি, এখানে আমি ইউকেতে দেখিনি কিন্তু ভারতে প্রচুর দেখেছি কি লাস্ট মোমেন্টে একদম পা ফুলে গেছে, শ্বাসকষ্ট হতে হতে এসেছে রাত 2টো 3টে নাগাদ। সো এগুলো একদম প্রিভেন্ট করা যায়। ডাক্তারকে দেখিয়ে নেওয়া। ডাক্তারকে দেখানোর পিছনে একটা দেখেছি একটা হেসিটেশন থাকে কি ডাক্তার কাছে গেলে ওরা always they are ready to give you bad news, and যতক্ষণ আমি ডাক্তার কাছে যাচ্ছি না আমি সুস্থ আছি, শরীরের মধ্যে কিন্তু ওই অসুবিধাটা আছে আর ওটা আস্তে আস্তে বাড়ছে। ডাক্তার কাছে গেলে you get to know about it, but you always have the problem. So if you have the problem, go to your doctor, get it identified early, get it fixed early.
আচ্ছা, এখানে যে আমাকে রোজ বলো যে খুব হাঁটতে, এই হাঁটার অ্যাডভান্টেজ কি? এবং লোকে বলে খুব বেশি হাঁটা উচিত না, হাঁটলে শরীরে ক্ষতিও হতে পারে, এটা কতদূর সত্যি?
আমি যদি জল খাওয়া না খেয়ে কন্টিনিউস হাঁটতে হাঁটতে অজ্ঞান হয়ে যায়, সেটা আর অবভিয়াসলি ক্ষতিকর হচ্ছে। মনে করুন আমার পায়ে ব্যথা আছে, হাঁটু অসুবিধা আছে, হেঁটে হেঁটে পা ব্যথা হচ্ছে, পা ফুলে যাচ্ছে, হাঁটু ফুলে যাচ্ছে, তার মধ্যে যদি হেঁটে যাচ্ছি ডেফিনেটলি ক্ষতি করছি। কিন্তু হাঁটলে ডেফিনেটলি আমাদের স্ট্যামিনা বাড়ে, পায়ের ডেফিনেটলি মাসেল স্ট্রেংথ বাড়ে, মাসেল মাস বাড়ে। আর পায়ে মাসেল, বডির মাসেল বাড়লে আমরা গ্লুকোজটাকে আরও সোজাভাবে ভালোভাবে মেটাবলাইজ বা হজম করতে পারি। আর সেটা হলে যাদের প্রি ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস হচ্ছে মানে ডায়াবেটিসের পুরোপুরি ডায়াবেটিস হয়নি, প্রি ডায়াবেটিস মানে গ্লুকোজ লেভেলটা একটু ফাস্টিং গ্লুকোজ একটু বেশি হাই কিন্তু অতটা হাই নাকি ট্রিটমেন্ট করা যেতে পারে, তাদের হাঁটলে ডেফিনেটলি এন্ডুরেন্স বাড়ে।
হ্যাঁ, হওয়ার মতো, হ্যাঁ।
আর একটা জিনিস, আমরা লাস্ট 10 বছর, 10,000 বছর ধরে আমরা এই শহরে থাকছি, গ্রামে থাকছি, চাষ করছি, কিন্তু তার আগে কিন্তু আমরা জঙ্গলে ছিলাম এই প্রায় লক্ষ বছর ধরে।
হুম
আমাদের শরীর কিন্তু ওই জন্যই তৈরি গিয়ে আমরা জঙ্গলে হেঁটে বেড়াচ্ছি, আফ্রিকায় সাভানায় হেঁটে বেড়াচ্ছি, মানে 10-10 20-20 কিলোমিটার হাঁটছি আর শিকার করছি।
হুম।
সেখান থেকে হঠাৎ করে শহরে বসে, বাড়িতে বসে, টিভিতে বসে খাওয়া হাতে চলে আসছে, কম্পিউটার কাজ করছি, ডেফিনেটলি আমাদের শরীর ওর জন্য তৈরি না। ওই জন্য make it a point to make walk everyday. Kolkata বা শহরে ডেফিনেটলি হাঁটাটা যথেষ্ট মুশকিল, কারণ রাস্তা পেভমেন্ট যাচ্ছে তাই অবস্থা, নোংরা করে থাকে, কন্টিনিউস হাঁটা মুশকিল। কলকাতা বড় বড় ওয়াকিং স্পেস যেমন ময়দান আছে, ইকো ট্যুরিজম পার্ক, এগুলো হাঁটার জন্য অলরাইট প্লেস। যদি তাও না হয়, বাড়িতে যদি একটা ইলেকট্রিক ওয়াকারও থাকে, still it is not too bad. Walking is definitely essential.
আর হাঁটলে কি হাঁটুর ব্যথা বা এসব বাড়তে পারে?
হাঁটু যদি অলরেডি অসুবিধা থাকে, হাঁটলে ডেফিনেটলি বাড়বে, কিন্তু সেই কন্ডিশনে যাতে না যায় তাহলে আগের থেকেই হাঁটতে হবে। এখন হাঁটুটা ফুলে যায়, ব্যাকা হয়ে যায়, বয়স হলে হাঁটুটা ক্ষয়ে যায়, অস্টিওআর্থ্রাইটিস হয়, তখন অর্থোপেডিক্সকে দেখাতে হয়। অনেক সময় ওরা ট্রিটমেন্ট দেয়, স্টেরয়েড ইঞ্জেকশন দেয়, না কমলে পরে ওরা হাঁটুর রিপ্লেসমেন্টের কথা বলে। এখন সোজা জিনিস, কোনো একটা মেশিন আমি রোজ ইউজ করি, ভালো, আমি বছর বছর ইউজ করলাম না, তারপরে সেই জিনিসটা ইউজ করলাম, জং পড়ে গেছে, তার মধ্যে ইউজ করলে আরও বেশি ড্যামেজ হবে। ব্যাপারটা হলো তাই। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। আমি কয়দিন আগে একটা 96 year old জেন্টলম্যানকে হসপিটালে দেখি, উনি সিঁড়ি থেকে পড়ে যান, 13 সিঁড়ি থেকে ওপর থেকে পড়ে যান। ওনার 13 তলা না, 13টা সিঁড়ি ওপর থেকে গড়াতে গড়াতে পড়ে যান, বাট 96, একা থাকে বাড়িতে।
13 তলা, 13টা সিঁড়ি, আচ্ছা আচ্ছা,
ওনার একটা হাড় ভাঙেনি। চেক করার পর আমি এক্সরে টেক্সরে করে দেখি একটু একটু ব্যথা ছিল, একটা কিছু ভাঙেনি, সোজা বসে আছে, স্মাইল করছে। বললাম, what is the secret? বলে, আমি রোজ 20 মাইল করে হাঁটি। তো আমি 20 মাইল করে হাঁটি।
20 মাইল।
ওরা বলে, কতক্ষণ লাগে? বলে, রোজ 3-4 ঘন্টা আমি হাঁটি। আমি সেটা রেকমেন্ড করছি না, but definitely walk, definitely walk. আমি ছোটোবেলায় শুনতাম walk 20 minutes, 30 minutes. I think best is to walk an hour continuously. আমরা যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়াতে বসে এতক্ষণ টাইম স্পেন্ড করতে পারি, রিলে পর রিল দেখা, তার থেকে যদি শরীরের উপরে যদি একটু ইনভেস্ট করে রোজ 1 ঘন্টা, definitely useful. I know this is a Facebook, Instagram, I know what video it is, but definitely go out and walk. And হাঁটতে হাঁটতে বোর লাগে, listen to music, listen to podcast, but definitely go to walk.
আচ্ছা, ভালো কথা। আচ্ছা, আজকের এপিসোড আমাদের এখানে শেষ করলাম। অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।